সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মোটামুটি বেঁচে আছি, ভালো আছি। আজকে আমি সোনালি মুরগি ভুনা করব, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তাই দেখেন আমি রান্না করেছি, সে কালারটা কত সুন্দর, কীভাবে টমেটো সব মশলা দিয়ে আমি ভুনা করতেছি। আগে তেলটা ভুনা করতে করতে দেখেন এই পর্যায়ে আসবে, যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি গোশগুলো দিয়ে দেব। শেয়ার করার মানে এটাই, সোনালি মুরগি অনেকেরই ভালো লাগে না, কিন্তু এভাবে রান্না করলে অবশ্যই ভালো লাগবে। আমি এটাকে আগে মেখে রেখে দিচ্ছি, ম্যারিনেট করে একটু মশলা দিয়ে আমি আগে থাকতে এটা মেখে রেখেছি। এইভাবে রান্না করলে অবশ্যই টেস্ট লাগবে, একবার ট্রাই করতে পারেন। যদিও অনেকে জানে, আবার অনেকে জানে না, যারা জানে না তাদের জন্য এটা শেয়ার করা। আমি এভাবে রান্না করি বা অন্যভাবে রান্না করি, এটা এভাবে রান্না করেছি তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখেন কীভাবে আমি গোশগুলো, আমি এই মুরগিগুলা গরম মশলা মানে মশলাটাকে ভুনে ছেড়ে দিয়েছি। এর কালারটা কেমন আসে দেখতে থাকুন। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এভাবে ভুনা করলে অবশ্যই অবশ্যই স্বাদ লাগবে। একবার ট্রাই করে দেখুন ইনশাল্লাহ, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। এভাবে আস্তে আস্তে মশলাটা গোশের ভিতর ঢুকে যাবে। আর দেখেন আমি কিছু আলু দিয়েছি অফ ক্যামেরায়, আপনারা দেখেন না, আমি কিছু অফ ক্যামেরায় আলু দিয়ে দিচ্ছি, অল্প কিছু দিয়েছি।
রান্নাটা আমার প্রায় শেষ হয়ে আসছে। বোনাটা আমি বেশিক্ষণ আর বনবো না, আমি একটু ঝোল দিয়ে দেবো, একটু ঝোল দিয়ে দিচ্ছি। দেখেন বেশিক্ষণ বেশি ঝোল দেব না, বাঁচি ঝোলটা মাখা মাখা হলেই আমি তুলে ফেলবো। ভিডিওটা আমার শেষ, রান্নাটা আমার শেষ। দেখে নিন, দেখেন কালারটা কত সুন্দর আসছে। এভাবে সবাই ট্রাই করতে পারেন। তা ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। এবার বিদায় নিলাম।